কথায় আছে বাচ্চারা নরম কাদামাটির মতো। আপনি যেভাবে গড়তে চান বা যেভাবে ওদের আকার দিতে চান ওরা ঠিক সেভাবে গড়ে উঠবে। তবে ওদের ছোট থেকেই সেই শিক্ষাটা দিতে হবে। আমি ছোট থেকে দুই ভাইকে একসাথে খাওয়ানোটা চেষ্টা করেছি। এখন একটু বড় হওয়ার পরে মাশাআল্লাহ দুই ভাই একসাথে খুব ভালোবেসে খুব আনন্দের সাথে খাওয়া দাওয়া করে। আর মায়েদের সবথেকে বড় টেনশন হলো বাচ্চারা সহজে কোনো খাবার কিন্তু খেতে চায় না, কিন্তু একটা খাবার যদি খুব টেস্টি বা মজা করে রান্না করা হয় তাহলে বাচ্চারা একটু না একটু মুখে দেবেই। তো সেজন্য আমি ওদের এক এক সময় এক একটা রান্না করে খাওয়ানোর চেষ্টা করি, দেখি ওরা কোন খাবারটা পছন্দ করে। আর আমার বাচ্চারা কোনো একটা খাবার যদি পেট ভরে খায় তাহলে আমার খুবই ভালো লাগে। আসলে মায়ের মন তো, বাচ্চারা কিছু খেলে আসলে খুবই শান্তি লাগে। আর বাচ্চারা কখনোই এক খাবার বারবার খেতে পছন্দ করে না, তাই আমি বারবার চেষ্টা করি ওদের জন্য একটু কষ্ট হলেও বিভিন্ন রকমের খাবারের আইটেম একটু তৈরি করে দেওয়ার জন্য। তো এটা ওরা খুবই আনন্দের সাথে খায় আর খুবই এনজয় করে। আর যখন ওদের নিজের হাতে খেতে দিই তখন হাত পা মুখ একদম নোংরা করে ফেলে। আসলে বাচ্চারা এভাবেই খায়।
আমি আজ আমার কাছে।
I love you too বাবা, নাও খাও। আজান, আজান, মাম্মি, চলো। হ্যাঁ ধরাইছি, চলো তুমি।
বিকেলে আবিদ খুব বায়না করছিল ও একটু ঘুরতে যাবে, তো ওকে নিয়ে আমি বের হই। তারপর ওকে নিয়ে একটু স্বপ্নতে যাই, ও কি কিনবে, চকলেট খাবে না কি জুস খাবে সেটা আমি ওকে স্বপ্ন থেকে কিনে দিচ্ছিলাম। আর আর ও ওর পছন্দ মতো যেটা খাবে সেটা নিয়ে নিচ্ছে। আমি ওকে বললাম যে তুমি কোনটা খেতে চাও তুমি সেটাই নাও, তো ওর যেটা ভালো লাগে ও সেটাই নিয়েছে। ও আমাকে দেখিয়ে দিচ্ছিল যে মাম্মি আমি এটা নিব ওইটা নিব, তো যেটা নিতে চেয়েছি আমি সেটাই ওকে কিনে দিয়েছি। আর এদিকে আবিদ বারবার ঘুরে দেখছিল যে আর কোনো কিছু কিনবে কি না। আমি ওকে বারবারই জিজ্ঞেস করেছিলাম যে তুমি আর কি নেবে নাও, না ও এই দুটাই নেবে। ও বারবার বলছিল মাম্মি আমি আর কিছুই নিব না, আমি এই দুটাই নেব। তো এজন্য আমি ওকে এই দুটাই কিনে দিয়েছিলাম। এরপর আমরা বাহিরে চলে যাই আর আবিদকে একটা পিঠা কিনে দিই। ও পিঠা খেতে খুবই ভালোবাসে। আবিদের পিঠা খাওয়া শেষ হলে তারপর আমি পাশের দোকান থেকে এক প্লেট হালিম নেই। হালিমটা খাওয়া শেষ করি আমরা আবার ঘুরতে চলে যাই।
তারপর আবিদকে একটা বেলুন কিনে দিই, আর ও বলছিল যে সবগুলো বেলুন হাতে নেবে। তো এই সবগুলো বেলুন ওর হাতে দিয়ে আমি কিছু ভিডিও করে নিই, আর ও খুব এনজয় করছিল বেলুনগুলো হাতে পেয়ে। ও খুবই খুশি হয়েছিল আর বারবার বলছিল, মাম্মি আমি অনেক খুশি, আমি অনেক খুশি। দেন ওকে নিয়ে আমি বার্গার খেতে চলে যাই। ও এখন বার্গার খাবে। আসলে কি আমার ছেলেকে নিয়ে ঘুরতে আমার খুবই ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে আজানের জন্য একটু মনটা খারাপ লাগে যে ওকে আমি বাসায় রেখে আসি, কারণ আসলে ও খুবই ছোট। ওকে নিয়ে আর আবিদকে নিয়ে একসাথে বের হওয়া আমার পক্ষে সম্ভবই হয় না। ও খুবই ছোট, সেজন্য সবসময় আবিদকে নিয়ে বের হওয়া হয়। আজান যখন বড় হবে তখন হয়তো ওকে নিয়েও আমি বের হব। আসলে মায়ের মন তো, এক ছেলেকে নিয়ে বের হয়েছি আর আরেক ছেলেকে বাসায় রেখে এসেছি, তো এটা ভাবতে জানি একটু খারাপ লাগে। তো আবিদের খাওয়া শেষ হলে তারপর আমরা এক প্লেট ফুচকা নিই, ফুচকাটা আমি খাই, খাওয়া শেষ হলে তারপর আমরা বাসায় চলে আসি। আবিদ একটু তাড়াহুড়া করে বাসায় ঢুকছিল, কারণ ও বেলুনটা আজানকে দিতে চায়, আর ও বোঝে যে এটা ওর ছোট ভাই, একটা জিনিস ওর ভাইয়ের সাথে একসাথে খেলবে। আজান চকলেটটা পেয়ে খুবই খুশি হয়েছে আর বেলুনটা দিয়ে ও খেলা করছে। ওরা দুই ভাই এখন বেলুনটা দিয়ে খেলা করবে আর চকলেট খাবে। আপনারা সবাই আমার দুইটা ছেলের জন্য দোয়া করবেন, আমি যাতে ওদের মানুষের মতো মানুষ করতে পারি। Thanks for watching my video.